বাঙালিদের শাড়িতে নারী, আর আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো বন্ধুরা, আজকে আমরা চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছটা কালকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে একটু লাল লাল হয়ে গেছে। তো আজকে আমরা চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। তো চলো কিভাবে মালাইকারিটা বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। চিংড়ি মাছগুলো আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সাইজগুলো খুবই ভালো আছে। মালাইকারি বানাবার জন্য মশলাতে নিতে হবে দুটো পেঁয়াজ, আদা কুচি, রসুন, কিছুটা শুকনো লঙ্কা। এগুলোকে আমরা ভালো করে পেস্ট করে নেব। এখানে মশলাটা আমাদের পিসা হয়ে গেছে খুব ভালোভাবে। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমরা এখানে একটা নারকেল নিয়েছি। নারকেলগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে এটাকেও পেস্ট করে নেব। কড়াতে আমাদের তেল গরম হয়ে গেছে, এতে এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজা করবো নি, হালকা একটু করে লাল হয়ে গেলেই নামিয়ে নেবো। বেশি ভাজা করলে কিন্তু শক্ত হয়ে যাবে মাছটা। চিংড়ি মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো আমরা এইভাবেই ভেজে নেব। এখানেতে আমাদের সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার কড়াতেই আমরা কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এই যে বেটে রাখা মশলাটা আমরা এতে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা এটাকে দিয়ে আমরা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বেটে রাখা নারকেলটা দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে এই নারকেলের দুধটা বের করে নেবো ছেঁকে। হাত দিয়ে এরকম চকুটে চকুটে ভালো করে ছেঁকে নেবো আমরা। একটা চা ছাঁকনি দিয়ে এই নারকেলের দুধটাকে আমরা বের করে নেব।
তো এখানে আমাদের নারকেলের দুধটা বের করা হয়ে গেছে। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এতে এবার এক এক করে সব শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এতে প্রথমে দিয়ে দিলাম হলদি, তারপরে দিয়ে দিলাম মিক্স মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো মশলাতে অল্প নারকেলের দুধ দিয়ে দিলাম, দিয়ে আর একটু মশলাটাকে খুব ভালোভাবে আরও কষিয়ে নেবো আমরা। মশলাটা দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কত তেল ছেড়েছে মশলাটা দিয়ে। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু খেতে খুব মজা লাগে, বাঙালিদের এটা খুব প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর বাকি যেই নারকেলের দুধটা ছিল ওইটা দিয়ে দিলাম এতে। ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে, আর দেখো খুব ঘন মতন হয়ে গেছে। এবার এতে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ আমরা একটু ফুটিয়ে নেবো ভালো করে। চিংড়ি মাছটা দিয়ে আমরা আরও 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমাদের মালাইকারি একদম রেডি। এতে আমরা বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। কি মজা, কি মজা! দেখো আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি বন্ধুরা। তো তোমাদেরকে কেমন লাগলো আমাদের চিংড়ি মাছের মালাইকারি? এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, দেখতেও যত ভালো লাগছে অত খেতেও অতই লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তোমাদেরকে যদি আমাদের রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, সবাই সবাইয়ের পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা সবাই সবাইয়ের পাশে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থেকো, বাই বন্ধুরা। এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।